মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা। এভাবে ঠিক বললে হবে না, হাত মুখ করেন, নিচে রাখেন। আমি যখন কোনো ঠিক করে এমনি ঠিক বলার পরে এমনি আওয়াজ দিবেন, দিয়ে আসলে মনে করবেন সামার ইসরায়েলের ইহুদি সামার মতো বসে বসেছে। মুসলিম বিশ্ব জাগো জাগো, শোনো ফিলিস্তিনিদের চিৎকার। সময় এসেছে ঘুরে দাঁড়াবার, প্রাণের দাবি আল আকসা। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। আকসাই আমাদের চেতনা, আকসা কেড়ে নিতে দিব না। দাও জোরে দাও ইমানি হুঙ্কার, প্রাণের দাবি আল আকসা। দেন বিসমিল্লাহ করে। আরে সৈনিক করে করেন না, আর একটা লোক দেন 10,000 টাকা, একটা লোক 10,000, একটা প্রেমিক দেন না 10,000 টাকা, না তো লজ্জা পাইতেছি বাবা। আমি মূলত কালেকশনের বক্তা না, কিন্তু আপনারা মায়া করে দিন দিন আমি দিস করি। একটা লোক দেন 10,000 টাকা, কে দিবেন হাত তুলে? আর একটা লোক মাদ্রাসায় দেন 10,000 টাকা, আর লাগবে না। এই নগদ দেন সবাই, নগদ দেন, সব ব্যাগে নগদ দেন, বিসমিল্লাহ করে সব দেন, মাশাআল্লাহ। আর একজন দেন 10,000 টাকা, কে দিবেন? আরে বাপরে বাপ, বাপরে বাপ, দেখ অন্তরটা পাথর মতন শক্ত। এত ওয়াজের বড় বলে না। একটা লোক দেন 10,000 টাকা, দুলদুল মিয়ার মতন নাই। মাদ্রাসা এই লোক করি না রে ভাই, মাদ্রাসা করলে আপনি সাপোর্টটা আমরা পাই না, এই হলো সবচেয়ে বড় সমস্যা। 5,000 টাকা কে দিবেন হাত তুলে? পাঁচ পাক পাঞ্জাতের মহব্বতে 5,000 টাকা কে দিবেন?